আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নকশা করা খাট দেখাবো। এখনো কালার করা হয়নি, কাজ চলছে, ফিনিশিং এর কাজ। তো ভাবলাম আপনাদের সাথে কালার ছাড়া দেখাবো। অনেক কাস্টমার বা অনেক ভাইরা জানতে চেয়েছেন বা দেখতে চেয়েছেন যে কালার ছাড়া ভিডিও দিতে ফার্নিচারের। তো এটা আমাদের কালার ছাড়া ভিডিও। আমরা এখনো এই ফার্নিচারগুলিকে কালার করি না, মাত্র শীষ কাগজ দিয়ে ঘষছি বা কাজ করছি। তো এটা আমাদের একটা খাট, আপডেট এবং নতুন ভার্সন একটা খাট, অনেক সুন্দর ডিজাইনের, সিম্পলের মধ্যে। আমাদের আগেও বলেছি, আমাদের এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। তো এর মধ্যে আমরা সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট। এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। নকশাটা অনেক চমৎকার ডিজাইনের, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের এই খাটটা অনেক সুন্দর এবং ডিজাইনের, এখনো কালার করা হয়নি, কালার করে অনেক সুন্দর, আরো সুন্দর লাগবে। অনেকেই দেখতে চেয়েছেন বলে কালার ছাড়া ভিডিও দিচ্ছি আর কি। তো আপনারা যারা এই খাটটি নেবেন তারা নিতে পারেন। আপনারা আপনাদের জন্য অবশ্যই সাজেস্ট করবো ভালো একটি খাট। এই খাটটির প্রাইস আমরা রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা। এই খাটটি আপনাদের জন্য রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা। সেমি বক্স ছয় ফিট বাই সাত ফিট খাট, আকাশমনি কাঠ দিয়ে দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। আমরা এখান থেকে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। যারা পাইকারি নিতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের এই খাটটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ।